তাদের লোভ যখন বেড়ে যায় তখন আর শিক্ষকদের কথা মনে থাকে না। আমাদের হাত থেকে এমপি হয়, মন্ত্রী হয় এবং প্রধানমন্ত্রী হয়, অর্থাৎ আমরা হচ্ছে দেশ গড়ার কারিগর, জাতি গড়ার কারিগর। আমাদের হাত থেকে এমপি হয়, মন্ত্রী হয় এবং প্রধানমন্ত্রী হয়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, সচিব হয়, কিন্তু তারা যখন উচ্চ মহলে যায়, তাদের লোভ যখন বেড়ে যায় তখন আর শিক্ষকদের কথা মনে থাকে না। তখন আর তারা সেই ঘাম ঝরানো যারা অল্প পারিশ্রমিকে, অল্প বেতনে, বিনা বেতনে খেটে তাদেরকে আজকে এই সুন্দর শিক্ষাদান করে তারা আজকে এই উচ্চ পর্যায়ে গেলে আর শিক্ষকদের সেই কৃতজ্ঞতা বোধ তাদের ভিতর থাকে না। তাদের যদি ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকতো তাহলে এই শিক্ষকদের সাথে তারা প্রহসন করতো না। আসলে আমরা জাতিগতভাবে দুর্ভোগ, আমাদের কপাল পোড়া, আমাদের ভাগ্য অনেক মন্দ। তা না হলে এই শিক্ষক কেন নর্দমায় এসে বারবারে দেখেন এই ড্রেনের মধ্যে, যেখানে রাত্রের বেলা কুকুর, মানুষ এবং অন্যান্য প্রাণী এখানে বজ্রবাইয়া এই টয়লেট করে, সেখানে আমাদের আজকে কেন অবস্থান করতে হবে? আমাদের শিক্ষক কেন সেখানে শুয়ে থাকতে হবে? সেই প্রশ্ন আমি সচিবালয়ের অর্থ সচিব এবং শিক্ষা সচিব, অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার প্রতি আমার এই প্রশ্ন রইল। আমার প্রধান উপদেষ্টার প্রতি বিনীত অনুরোধ রইল শিক্ষকদের পক্ষ থেকে, সাড়ে পাঁচ লক্ষ শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে, আপনি আমাদের হৃদয়ের কথা শুনেন। আমরা আপনাকে ভালোবাসি, আমরা আপনি আমাদেরকে ভালোবাসেন। আমাদের হৃদয়ের কথা শুনে অনতিবিলম্বে আমাদেরকে ক্লাসরুমে ফিরে যাওয়ার, আমরা আমাদের মন হাহাকার করছে, আমরা ক্লাসরুমে ফিরে গিয়ে আমাদের কমলমণি শিক্ষার্থীদেরকে শিক্ষাদান করব। সেই ব্যবস্থা যেন অতি বিলম্বে হয়, সেই উদাত্ত বিনীত অনুরোধ করে আমি আমার আজকের এই মতো এই ফোরামের পক্ষ থেকে বিদায় নিচ্ছি। আমার আড়াই হাজার উপজেলার সেক্রেটারি অর্থাৎ সাধারণ সম্পাদক, বাংলাদেশ শিক্ষক বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের, আমি হচ্ছে মোহাম্মদ সাদিকুর রহমান সভাপতি। এখানে লাই লাইব্রেরিয়ান উপদেষ্টা আছে এবং যুগ্ম সাধারণ সম্পাদক আছেন এবং আমাদের সহসভাপতি মাসুদুর রহমান স্যার আছেন এবং প্রচার সম্পাদক রবিউল আলম আছেন এবং আমাদের আরও অসংখ্য নেতৃবৃন্দ রাস্তায় আছেন, তারাও আসতেছেন। আমরা দাবি আদায় না হওয়া পর্যন্ত আজকে ঘরে ফিরবো না, না, না। আমার নাম মোহাম্মদ সাদিকুর রহমান, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম সভাপতি, আড়াই হাজার উপজেলা শাখা, সহকারী প্রধান শিক্ষক, সিংহদি এম এ মোতালিব ভূঁইয়া উচ্চ বিদ্যালয়, আড়াই হাজার নারায়ণগঞ্জ।